হ্যালো ছোট্ট বন্ধুরা, চলো আজকে সংখ্যা লেখা শিখি আর সাথে রং চিনি। রেড কালার একে চন্দ্র, ইয়েলো কালার দুয়ে পক্ষ, ব্রাউন কালার তিনে নেত্র, পিঙ্ক কালার চারে বেদ, ডার্ক গ্রিন কালার পাঁচে পঞ্চবান, পিঙ্ক কালার ছয়ে ঋতু, রেড কালার সাতে সমুদ্র, ইয়েলো কালার আটে অষ্টবসু, ব্রাউন কালার নয় নবগ্রহ, রেড কালার একে শূন্য দশ, দশে দিক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? পরে ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।